কই গো, কোন দিকে গেলে গো?
কিসের তো আর আছে? কি হলো?
কিসের আছে? রবিবার বটে।
রবিবার হলে তো কি হলো?
ভুলে গেছি নাকি?
আমি নাই ভুলি।
নাই ভুলে তো কয় দিলে বাসন নিয়ে যা।
আমি নিয়ে যাবো না, ঘটকালকে বলেছি শনিবারে আসতে বলেছি।
কেন যাবে? হ্যাঁ, তোমার ফোন করে দা,
শনিবার বলে দিয়েছি তো ফোন করে আসবে, সকাল সকাল বলেছি আসবো।
জলদি করে নিয়ে যা, ডাকি নিয়ে। ওই কোন দিকে পালাবে কারো?
আমি যাবো না, ওদের দুজনকে পাঠিয়ে দিব।
তুই বাইরে খেলতে পালাবো কখন আর?
না না যাবে না বলেছি তো।
তো যা জলদি করে ডাকি নিয়ে।
চালসিটা হলে দেন দুটি
হ্যাঁ, এই যে খাইলি বিয়া।
খাইনি গরুলাম একটু বাঁধিয়ে দিকে।
হ্যাঁ, বানিয়ে দিবি, খাইলে নেই গরুলো বানিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ দে।
সাইকেলে ঢুকাই দিতে। হ্যাঁ, আর যাবি নি কইনা দেখতে?
আরে
ওখানে ঘটকালি আসবে যে ওখানে না।
ও আজকে ডেট দিয়ে আছে, সাইকেল রাখিয়ে দিয়ে আসুক ঘটকালটা, তারপরে বাইর করবো আরো পুতাপুতি করে।
হ্যাঁ, ঘর দোকান নিয়ে আর বাড়ি করিস না। হুম, ওই কর, সাইকেল রাখিয়ে দে, ঘরটা ঢুকাই।
ওদি
হ্যাঁ, কি হইলো?
তাহলে দুটি মার ভাত খেতে দাও।
হ্যাঁ, তো দিচ্ছি, খাইলাম, চলে যা, ঝপ করে সাইড করে।
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে।
হ্যাঁ, আসো।
দাদা কোথায় গেল?
গেল কোন দিকে আসছে।
গরুটা বেশা গেছে নাকি?
রবিবার একটা ঘুমানি করি, কোনোরকম করে একটা জোগাড় ভালোই লাগলো। ওরা থাকবো না এখন।
খুড়া আলে, চলো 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 চলো, চলো বাসও রেডি হয়ে গেছে, চলো।
হ্যাঁ, আলে আলে। আছে, হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ চলো। তো সাইকেলে গেলে ভালো হবে তো, সামনে বটে।
সাইকেলে?
হ্যাঁ সাইকেলে যাবে, চলো।
সাইকেল আমি চালাই জানি না।
তোমার পেছনে ক্যারিয়ারটা বসবে।
ও বসবো আমি।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ তাহলে হবে, চলো। হ্যাঁ খুড়া, বলি সেই তোমার ভাই এর মতনই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আগের মতন বলতে
ওই যে মনে করো নেশা ভাঙ
এখন নাই, ও নেশা টেশা সব ছাড়িয়ে দিয়েছে।
হারিয়েছে।
হ্যাঁ ছাড়িয়ে দিয়েছে। তো বাসে কি আর বলবো, চেহারা ছিল না, মোবাইলে ওসে কি খেলে না, ফ্রি ফায়ার ফ্রি ফায়ার সেগুলাই তোমার খেলতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফায়ার কোনো ব্যাপার না।
আমি ওরা ঠিক করে দেবো।
কিরকম ভাবে?
বিয়াটা হইলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য তো লাগাইতে খুঁজছি বিয়াটা আবার।
চলো
চল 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 চলো। তো আমি বলতেছি কি করে
হ্যাঁ,
আপনি কি কোনো ছবি টবি এনেছিল কেউ?
ছবি ছবি অনেক আছে আমার কাছে, কেমন করবে সব রকম আছে।
দেখান দিবে, দেখান দিবে, তারপরে যাও তোমরা একদম অরিজিনালটা দেখে এসো।
হ্যাঁ, আমার কাছে বহুত রকম আছে,
ছবি দেখলে তো শুধু হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
যেটা পছন্দ হবে সেইটাই করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। চল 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 চলো, আসো আসো। এ বসো।
হ্যাঁ,
আবার ঘটক চলে এসেছে, ঘটক মশাই চলে এসেছে। হ্যাঁ,
সাইকেল দাঁড় করাই, বসতে দে বসতে দে।
এই যে এই যে এই যে, হ্যাঁ ঘটক মশাই বসুন, হঠাৎ করে রেডি হোক।
হ্যাঁ, এই যে বসে।
সাইকেলটা চেক করলে পাম্প টাম আসলো নাই,
হ্যাঁ, পাম্প করিয়ে নেবো।
তাহলে দাঁড়াই চলে যা।
হ্যাঁ যাবো, আমি তো রেডি আছি।
হ্যাঁ, তো ঘটক মশাই রেডি হয়ে এসেছে, আর কে যাবে?
আর কে কে যাবে?
তোরা দুজন চলে যা।
হ্যাঁ হ্যাঁ, দু লোক গেলেই হবে।
ছবি তো দেখাই দিয়েছিল, আমি বলি ছবি টবি লয়, একদম সোজা দেখিয়ে আসুন।
ছবি অনেক কিছু আছে।
আছে ছবি
হ্যাঁ, বহুত রকমের ছবি।
দেখিয়ে এলি একটু ছবিটা, সবাই এখানে ঘরে আছে।
দেখ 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 ভাইকে যখন ফটো দেখতে খুঁজে একটু দেখাই দাও,
দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও দেখাও।
তুমি দেখাই দাও, ততক্ষণ আমি একটু সাইকেলটা মুছে দিই।
হ্যাঁ, দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কত দূর সাইকেলে যাবো, আরো ঘটককে চাপাই নিয়ে যেতে হবে। দেখি ছবিটা দেখি কেমন হয়।
দেখো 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 কোনটি তোমার পছন্দ হয়েছে দেখো।
হ্যাঁ ঠিকই আছে, এবারে দাদা বৌদিকে দেখাবে।
ঠিক আছে, দেখাবো। তাহলে তাড়াতাড়ি করো।
এইটা এখানে দেখবে তো, 2 নম্বর করো না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো। 2 নম্বরে আমি 2 নম্বরে করিনি কোনো পর্যন্ত।
হ্যাঁ
দেখিয়ে নিবে আমার কতগুলা করা আছে।
তাহলে আমি রেডি হচ্ছি।
হ্যাঁ, একদম রেডি। কোনটা করবো রে, কোনটা দেবো? ইয়াদের অবস্থাটা বিরাট বড় আছে, মস্ত টাকার অবস্থা। মোটামুটি আমারও কমিশনটা ভালোই রাখতে হবে, তাছাড়া হবে না বাবা, আমি ছাড়িব না। যখন করছি লাগাছি তখন ভালো দেখেই করে দেবো, আর আমারও কমিশনটা ভালো করে নিয়ে নেবো। হ্যাঁ, তাহলে এইটাই দিব তখন। ঠিক আছে।
চলো তাহলে, আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, আমারও সাইকেলটা রেডি হয়ে গেছে, যা।
হ্যাঁ চলো চলো,
হলো, তুমি চালাতে পারবে?
হ্যাঁ যা, মুছে দিয়েছি, যা।
আমি লাগবো বাবা।
হারিয়ে যাও, বয়স্ক লোকটা বলতে হবে না, ছিঁড়ে নিয়ে যা, ঠেংরা ছিল বলি, যা
হ্যাঁ হ্যাঁ, চলো চলো তাহলে।
চলো।
যা, এধার নিয়ে যা।
কত দূর আরো সাইকেলে বাবা, ঘরটাকে চাপায় নিয়ে। ওইখানে চাপবো, সামনেই করে।
হ্যাঁ ঠিক আছে, সামনেই বটে।
চলো চাপো
থাকবো থাকবো।
চাপো, আস্তে চাপো।
চাপতে জানেন না, সাইকেলে চাপিয়ে নেই তো।
ও হ্যাঁ, ভালো করে চাপো।
থাকবো ভালো করে, কেমন করে?
হ্যাঁ তুমি নামো এবারে।
হ্যাঁ থাকলা
হ্যাঁ বসো।
থাকবো এমনি
হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ছাতাটা, চলো।
এমনি। চলো। চাপতে জানো না নাকি?
এই ডাউনে চাপবো।
ও এইখানে চাপিয়ে না,
হ্যাঁ এই চাপবো এখানে,
এমনি করে কোথায় নিয়ে যাবে?
এই যে চাপছি এবারে। চলো, কোন ধারা হয়ে যাবে ঘুরে।
চলো, এইটা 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 আমি ঘুরবো।
ও
ওই যে কি বলে,
তাহলে ভালো করে ধরো।
হ্যাঁ ধরছি।
হুম চলো,
হ্যাঁ চলো,
হবে তো।
হবে না মানে হওয়া করাবো।
চলো চলো চলো। দেখতে শুনতে ভালোই বটে খোলা।
ভালো মানে একদম খুব চমৎকার। বেশি দূর নাই, বাবলি দিকে যাই, ওই মুদ্রা মোড়ার ওখানে তো যাবো।
বাচ্চার ঘর নিয়ে গেছিল।
না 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 না, বাচ্চার ঘর কেন নিয়ে যাবো?
বদলাম লোক
মুদ্রা মোড়ার ওই বাসের ঘাটাতে।
বাচ্চার ঘর থেকে লইতো সাইকেল ঘুরা ঘর থেকে।
না রে বাবা, বাচ্চার ঘরে কেন ঢুকবো আমরা?
সেই চলো তাহলে।
চলো তো জোরে চালাও, যত যাবো।
হ্যাঁ হ্যাঁ, জোরেই চালাচ্ছি। এমন করে দেখলিও।
কিসের দূর দূর করছে?
হ্যাঁ
কিসের দূর দূর করছো?
আর বলিও না, এমন ঘরকে ঢুকাই দিল না কইনা,
কেন তোমার ঘরে ঢুকান ছিল
ওইটা কি কইনা দেখল?
কেন? কই জানো তো কি হবে?
এবং হাতির মতন মোটা, তো ওইটা আমি করবো,
ভালোই তো বটে, মোটা নাই তো ভালো কাজ করবে ঘরে।
ওইটা করবো না আমি।
না করবে নাই কেউ।
না না, ওইটা আমি করবো না।
কেন?
হাতির মতন মোটা আর বড় বড় দাঁত আছে, অমন ঢুকাই দিও না আমাকে, ওইটা করবো না আমি।
তো কি হবে? হ্যাঁ থাক গা, ওইটাই করবো। না ওইটাই হবে। এ করবো না বললেই হবে।
কেন, কেমন কি দেখলি?
যা
দাদা ওইটা খুব মোটা, আর বাকিটা বৌদিকে বলেছে শুনেলে, ওইটা আমি করবো না, আমার একটা দেখা আছে, ওইটা তো দেখতে যাবো।
লে চাঁদি, তো তোর কোথায় দেখা আছে?
হাতির মতন মোটা পাকড়ার মতন দাঁত দেখতে বলছে, বিয়া করবে মনে নেই।
আছে ওই ধারে, কাশীপুর ধারে।
কাশীপুর ধারে?
হ্যাঁ,
তাহলে ওইটাই চাড়া করে দেখ গা।
ওইটাকে যাইতে হবে তাহলে।
কবে যাবি?
এই ধান ধুলে কাটিয়ে নি, তারপরে যাবো।
অত দেরি করলে হবে
শুধু আর কাজ দিয়া, শুধু আর কাজ দিয়া।
না, তো বিয়া করার মন নাই।
না বিহা করার মন আছে তো আমি ঢুকাই দিস না আমাকে।
আচ্ছা ঠিক আছে, যা, তোর পছন্দই করবি, যা। চাড়া করে দেখে আসবি।
হ্যাঁ আমি এবারে করে নেবো, আমি নিজে করে নিচ্ছি।
হ্যাঁ যা, ঘরের কষ্ট হয়েছে।
নিজেই করে নিজেই করে নেবে, যা করতে দাও, নিজেই করবো, কোথায় মনে লাগছে না, মনে লাগছে না।
শুন বৌদির কথা শুনিস না, ওইটা করবো না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর ঘটকটাকে পয়সা টয়সা দিয়েছি নাকি?
না না আমার কথা শুনতে হবে না।
ও দিয়েছিলাম 500 টাকা।
তো ঘুরাই নিবি।
আচ্ছা, আর কিসকে ঘোরাই নেবো, ভাড়া ভুতা তো বলেছিলাম করবি, যা থাক যা।
নাহলে আমার একটা দেখা আছে, ওইটাই দেখছি।
হ্যাঁ যা যা যা, ঠিক আছে, যা যা। কই গো?
হ্যাঁ কি হইলো? করুক গা, ওর পছন্দ মতন করুক গাও, ছেড়ে দাও, যা বলছে করুক গা। আমার কথা করবে নাই।
হ্যাঁ সেটা ঠিকই আছে, আর তুইও একটু খেচের মেচের করিস না।
না আমি আর বলবো না কিছু, যা পাচ্ছে করুক গা, দেখা।
হ্যাঁ ঠিক আছে, যা ঘরের কাজ কর।
হ্যাঁ ছেড়ে দাও, যেটাই না।
ঠিক আছে, যা।